Welcome friends, welcome to all of you in my channel Vibe with Surajit. আজ আমরা সকলেই জানি যে আজ International Polythene Bags Free Day. সারা বিশ্ব জুড়ে এই দিনটা পালন করা হচ্ছে মানুষকে পলিথিন ব্যবহারের বিরুদ্ধে সচেতন করার জন্য এবং পলিথিন বর্জনের পক্ষে মানুষকে সচেতন করার জন্য। আমরা আমাদের বাস্তব অভিজ্ঞতায় দেখি, একবার ব্যবহার উপযোগী যে পলিথিনগুলো, অর্থাৎ যেগুলো সীমিত সময়ের বা একবারের জন্য ব্যবহার করা হয়, সেই পলিথিন ব্যাগগুলো ব্যবহারের পর আমরা যত্রতত্র ফেলে দিই। এর ফলস্বরূপ আমরা যে পরিবেশটার কতটা ক্ষতি ক্ষতি করে ফেলি, তাই না? এই পলিথিন ব্যাগসগুলো আমরা প্রথমত ব্যবহারের পর যেখানে সেখানে ছুঁড়ে ফেলে দিই। এর ফলে ড্রেনেজ সিস্টেম যেমন ক্ষতিগ্রস্ত হয়, জল নিকাশি ব্যবস্থা ক্ষতিগ্রস্ত হয়। দুই হচ্ছে এটা মাটিতে যত্রতত্র পড়ে থাকলে মাটির কিন্তু খুব ক্ষতি হয় এবং এর একটা বিশেষ বৈশিষ্ট্য হচ্ছে যে মাটিতে পড়ে থাকলেও বেশ কয়েকশো বছরেও এটা নষ্ট হয় না। ফলে মাটিকে যেমন দূষিত করে, গাছের শিকড়কেও এরা মাটির নিচে নামতে বাধা দেয়। যখন পলিথিন ব্যাগগুলো আস্তে আস্তে বছরের পর বছর মাটির নিচের দিকে নামতে থাকে, তখন এইগুলো কিন্তু মাটির নিচেও গাছের শেকড়কে প্রবেশ করতে বাধা দেয়, গাছের ক্ষতি করে। আর এটাকে যদি আমরা দহন করি, এরা উচ্চ তাপে গলে যায় বটে, কিন্তু গলে বা পুড়ে যাওয়ার সময় এর থেকে একটা ক্ষতিকারক ধোঁয়া নির্গত হয়। এর রাসায়নিক উপাদান নিয়ে আমরা যদি একটু বিচার বিশ্লেষণ করি, পলিথিন আসলে পলিইথিলিন, অর্থাৎ পলি মানে বহু, ইথিলিন মানে অনেকগুলো ইথিলিন অণু জুড়ে এই পলিমারটা তৈরি হয়, যার নাম পলিইথিলিন, সংক্ষেপে আমরা বলি পলিথিন। এটা যেহেতু একটা জৈব যৌগ অর্থাৎ হাইড্রোকার্বন, সুতরাং এর মধ্যে কার্বন অণু তো অবশ্যই থাকবে। তাই এটাকে দহন করলে বা পোড়ালে যে কার্বন মনোক্সাইড গ্যাস বা ডাইঅক্সিন জাতীয় গ্যাস এ থেকে নির্গত হয়, সেটা কিন্তু গ্লোবাল ওয়ার্মিং বা বিশ্ব উষ্ণায়নে একটা খুবই অগ্রণী ভূমিকা নেয়। আর আমরা বাস্তব অভিজ্ঞতায় যারা একটু সচেতন, আপনারা প্রত্যেকেই জানেন যে গ্লোবাল ওয়ার্মিং আমাদের কাছে একটা কত বড় অ্যালার্মিং সিগন্যাল হতে চলেছে আগামী দিনে আমাদের কাছে, এবং সেই গ্লোবাল ওয়ার্মিংয়ের ব্যাপারে আমরা সচেতন না হলে আমরা এই সুস্থ পরিবেশটাকে ধরে রাখাটা আমাদের পক্ষে যে কতটা কষ্টকর হবে, সেটা আমরা হয়তো অনেকেই বুঝতে পারি এখন থেকে। তাই ডিয়ার ফ্রেন্ডস, আমাদের সাধ্যমতো চেষ্টা করা উচিত পলিথিনের ব্যাগের ব্যবহার বর্জন করা, অর্থাৎ say no to polythene and say yes to nature. এখানে নেচার মানে ন্যাচারাল জিনিস, অর্থাৎ আমরা পলিথিন ব্যাগ ব্যবহারের পরিবর্তে আমরা যদি কাপড়ের ব্যাগ বা চটের ব্যাগ এইগুলো ব্যবহার করতে পারি, যেগুলো ইকো ফ্রেন্ডলি অর্থাৎ পরিবেশ বান্ধব, সেগুলো ব্যবহার করলে কিন্তু আমাদের পরিবেশের পক্ষে অনেকটাই ভালো হবে। তাই অবশ্যই এটা শুধু কথাই নয়, আমাদের প্রত্যেকে কিন্তু আন্তরিকভাবে সচেতন হতে হবে এবং চেষ্টা করতে হবে অন্যদেরও অন্যদেরও সচেতন করার, যাতে করে এই পলিথিন ব্যাগ নামক এই বস্তুটি ব্যবহারের মধ্যে দিয়ে আমাদের পরিবেশের ক্ষতি না হয়, গ্লোবাল ওয়ার্মিং যাতে আর না বেশি হয়, সেটা আমাদের সচেতন রাখতে হবে। আজ এ পর্যন্ত ডিয়ার ফ্রেন্ডস, সকলে ভালো থাকুন, সঙ্গে থাকুন, আবার দেখা হবে অন্য কোনো ভিডিও নিয়ে। আজ এই পর্যন্তই।